বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে ফুটবল কার্নিভাল 2025-এর শুভ উদ্বোধন হলো। এই বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হলো কাকদ্বীপের বাসন্তী ময়দান থেকে কাকদ্বীপ বিডিও অফিসের পর্যন্ত। বর্ণাঢ্য শোভাযাত্রায় পা মেলায় সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা, জেলা পরিষদের সভাপতি নীলিমা মিস্ত্রি, সহকারী সভাপতি সীমন্ত কুমার মালি সহ প্রশাসনের একাধিক আধিকারিকরা ও কাকদ্বীপ 2025 ফুটবল কার্নিভালে অংশগ্রহণকারী সমস্ত ক্লাব কর্তৃপক্ষ ও ফুটবল প্রেমিক মানুষজন। আর এই বর্ণাঢ্য শোভাযাত্রা দেখার জন্য ভিড় জমায় 117 নম্বর জাতীয় সড়কের দুদিকে কয়েক হাজার মানুষজন। বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণকারী 16টি দলের ক্লাবের কর্তৃপক্ষ বিভিন্ন কারুকার্যের মাধ্যমে অর্থাৎ কোথাও কালী রূপে, কোথাও আবার ছৌ নৃত্য মহিলাদের দ্বারা ঢাকঢোল বাজিয়ে এই বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। আর বর্ণাঢ্য শোভাযাত্রার অবশেষে একটি ঐতিহাসিক সম্বর্ধনা সভায় আয়োজন করা হয়। সেই সভায় উপস্থিত হয় দক্ষিণ 24 পরগনা জেলার মন্ত্রী, এমপি থেকে শুরু করে জেলা পরিষদের প্রশাসনের একাধিক আধিকারিকরা। সমস্ত বিশিষ্ট ব্যক্তিদেরকে বিশেষ সম্বর্ধনা করা হয়। জানা গেছে, এই ফুটবল কার্নিভাল 2025-এ প্রথম স্থান অংশগ্রহণকারীদের জন্য সুদৃশ্য ট্রফি ও 5 লক্ষ টাকা ও দ্বিতীয় স্থান অংশগ্রহণকারীদের জন্য সুদৃশ্য ট্রফি ও 4 লক্ষ টাকা। এছাড়াও প্রত্যেক ম্যাচে ম্যান অফ the match ও অংশগ্রহণকারীদের জন্য রয়েছে বিশেষ পুরস্কার। আর এই খেলা চলবে দিবারাত্রি 4 দিন, অর্থাৎ 29, 30 ও 31শে জানুয়ারি পর্যন্ত।
উদযাপন করছি বলতে দেখতে পাচ্ছে শুধু আমি একা উদযাপন করছি না, পুরো কাকদ্বীপবাসী উদযাপন করছে। শুধু এই বছর নয়, বিগত প্রত্যেকটি বছর। শুধু 19-20 সাল আর 21 সালে বন্ধ ছিল, সেই থেকে টানা 4 বছর এই ফুটবল কার্নিভালটাকে আমরা যেভাবে বাঙালিরা দুর্গোৎসব পালন করি, ঠিক সেইভাবে আমরা কাকদ্বীপবাসীরা ফুটবল কার্নিভাল আমরা পালন করি। সেইখানে দাঁড়িয়ে এত মানুষের ক্রেজ, এত মানুষের জমায়েত, সেটা আমরা সত্যি আমরা অবাক হই। তো আমাদের 4 দিনের অনুষ্ঠান, আজকে 28 তারিখে আমাদের খেলার উদ্বোধন হলো। মাননীয় সাংসদ বাপি হালদার থেকে শুরু করে আমাদের বিধায়ক মন্টুরাম পাখিরা থেকে শুরু করে মন্ত্রী মশাই বঙ্কিম বাবু এবং বিভিন্ন বিধায়করা ছিলেন, সকলে থেকে উদ্বোধন করলেন। এবং কাল থেকে 3 দিন আমাদের খেলা হবে। কালকের দিনে 6টা ম্যাচ হবে এবং পরশু 6টা, ওখান থেকে দুটি দুটি করে দল সেমিফাইনালে যাবে। তো তৃতীয় দিনে দুটি সেমিফাইনাল এবং একটা ফাইনাল ম্যাচ হয়ে আমাদের খেলা শেষ হবে। এবছর বিশেষ আকর্ষণ, আমাদের প্রাইজ মানি বাড়ানো হয়েছে, 5 লক্ষ টাকা প্রথম পুরস্কার এবং 4 লক্ষ টাকা দ্বিতীয় পুরস্কার, এবং যারা সেমিফাইনালে অংশগ্রহণ করবে সেই দুটো টিমকে 1 লক্ষ টাকা এবং সদস্য ট্রফি দুজনকে দেওয়া হবে।
সংস্কৃতির কথা বলেন, ঐতিহ্যের কথা বলেন, তারাই যে ফকিরা, গাইবে ফকিরা, শুনবে বাকিরা, উৎসাহ প্রদানে আর কেউ নন, আমাদের সকলের প্রিয় মাননীয় বিধায়ক শ্রী মন্টুরাম পাখিরা।
কাকদ্বীপ ফুটবল একাডেমি আয়োজিত কাকদ্বীপ ফুটবল কার্নিভাল 2025 আজকে কাকদ্বীপ মহকুমা শহরে প্রায় হাজার হাজার মানুষ
চলুন আমরা এভাবেই আকাশের দিকে উড়ে যাই, এভাবেই যেন পাখা মেলে উড়ে যায় আমাদের ফকিরা।
মা বোনেরা 16টা আমাদের ক্লাব যারা অংশগ্রহণ করবে সকলে মিলে আমরা আজকে সেখান থেকে বিধান ময়দানে এসে উপস্থিত হয়েছিলাম। হাজার হাজার মানুষ, মা বোনেরা এখন উপস্থিত রয়েছে। ফকিরা ব্যান্ড এবং আমাদের বোম্বের আর্টিস্ট মনীষা কর্মকার, এরা পারফর্ম করবে।
তাদের মাধ্যমেই যে পাল তুলে লোকগানের নৌকাটি এগিয়ে যায়, তাদের মাধ্যমেই যে নিজামুদ্দিন আমিয়া এভাবেই চলে আসেন আমাদের কাছে।
আর আগামীকাল সকাল 10:30 থেকে আমাদের 29, 30, 31 3 দিন ধরে এই মহারণ
হ্যাঁ, আর লালন ফকিরের গান তারই আছে তাদের প্রাণ প্রাণ প্রতিষ্ঠা করেন তারা লোকগানে।
কাকদ্বীপ ফুটবল একাডেমির ফুটবল কার্নিভাল হাজার হাজার মানুষ, মা বোনেরা প্রত্যক্ষ করবেন।
আর তাই তো ফকিরা ফকিরা ফকিরা।
এবং আমরা বিগত বছরের মতো এবছরও তার থেকে আরও উচ্চ মানের আমরা ব্যবস্থা রেখেছি।
মঞ্চের বাম দিকে যে আলোটি রয়েছে, আলোর দায়িত্বে যিনি রয়েছে,
16টা টিমের খেলা হচ্ছে,
এই ছোট মঞ্চটিতে আলোগুলি বন্ধ করবেন। সবারই করি আহ্বান, এই চৈত্র সুর আমাদের আজকের এই আনন্দ উৎসবে উপস্থিত সকল দর্শক মণ্ডলীকে কাকদ্বীপ ফুটবল একাডেমির পক্ষ থেকে আমরা শুভেচ্ছা, অভিনন্দন, আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
গ্রামের ছেলেরাও খেলছে এবং দুটো করে বাইরে প্লেয়ার আনার অনুমতি রয়েছে। ফার্স্ট প্রাইজ রয়েছে 5 লক্ষ টাকা, আর হচ্ছে সুদর্শন সুদৃশ্য ট্রফি চ্যাম্পিয়নের, আর রানার টিমের হচ্ছে 4 লক্ষ টাকা এবং সুদৃশ্য ট্রফি।
আপনারা রয়েছেন কাকদ্বীপ ফুটবল একাডেমির পাশে, তাই সম্ভব হয়েছে আমাদের এই অনুষ্ঠান করার।
এবং সেমিফাইনালে যারা রয়েছে তাদেরও ব্যবস্থা রয়েছে,
শেষ দিন পর্যন্ত আপনারা থাকবেন, আপনারা সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রাখে কাকদ্বীপ ফুটবল একাডেমি।
মানে
এক্স্যাক্টলি। তবে একটা অনুরোধ, আমাদের লিড ভোকালিস্ট যখন ফকিরার তিমির বিশ্বাস, আমাদের বিশ্বাস এমন অন্ধকারের উৎস হতেই আলোকিত।
ম্যান অফ the ম্যাচ থেকে আরম্ভ করে যারা যারা কৃতি ফুটবলার তাদের প্রত্যেককেই আমরা সম্মানিত করব।
দেখুন, আজকে আপনার 28শে জানুয়ারি 2025 কাকদ্বীপ ফুটবল কার্নিভ্যাল এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আজকে এই খেলার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলেও আগামীকাল থেকে 16টি যে ক্লাব সংগঠন এই ফুটবল কার্নিভ্যালে অংশ নিয়েছে, আগামীকাল থেকে তার খেলাধুলা শুরু হবে। কাকদ্বীপ এই যে ফুটবল কার্নিভ্যালের ক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন রাষ্ট্রমন্ত্রী, বর্তমান কাকদ্বীপের বিধায়ক, তার আন্তরিক প্রচেষ্টা এবং এখানকার উৎসাহী যুবকবৃন্দ, এখানকার গ্রামবাসী, এখানকার বাজার কমিটি সহ যে সমস্ত বিদগ্ধ ব্যক্তিবর্গ উজ্জ্বল উপস্থিতিতে যে বর্ণাঢ্য শোভাযাত্রা হলো, আমি ব্যক্তিগতভাবে খুবই আপ্লুত এবং গর্বিত। ফুটবল ভারতবর্ষের ইতিহাসে একটি উল্লেখযোগ্য খেলা, শুধু ভারতবর্ষে নয় সারা বিশ্বের। এবং সেই জায়গায় কাকদ্বীপের ধারাবাহিকভাবে প্রতি কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে এর এখানে ফুটবল কার্নিভ্যাল হয়ে থাকে।
না, এই যে এই ফুটবল কার্নিভালে কাকদ্বীপের ছেলেরা অংশগ্রহণ করে না বাইরে থেকে খেলোয়াড়?
দেখুন, সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, তবে হয়তো কাকদ্বীপ এলাকার বিধানসভার এলাকার বহু ক্লাব যাতে পার্টিসিপেট করে, স্থানীয় যেমন ছেলেরা থাকে তেমনি বাইরে থেকেও কিছু এসে থাকে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু আমরা চাই যে আমাদের এলাকার ছেলেরা যেসব ক্লাব সংগঠন আছে তারাই নিজেরা খেলুক, তারাই নিজেরা খেলে তারা পুরস্কার গ্রহণ করুক, এটা আমরা চাই। কিন্তু সেটা করতে গেলে আমাদের এই ফুটবল খেলাকে সামনে রেখে আমাদের প্রশিক্ষণের আয়োজন করতে হবে, যেটা আমাদের প্রসূন ব্যানার্জি সাগরে এসে তিনি বলেছিলেন যে আমাদের বাইরে থেকে সমস্ত খেলোয়াড় এনে না খেলে আমি এখানে একটা ট্রেনিং ক্যাম্প করব। সেই ট্রেনিং ক্যাম্পে যাতে আমাদের ছেলেরা তারা যাতে এই খেলার মাধ্যম দিয়ে তারাও যাতে নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে পারে, তারা বড় হতে পারে, তারাও বিশ্বের দরবারে গিয়ে ফুটবল খেলতে পারে, ভারতবর্ষের ফুটবল জগৎকে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দিতে পারে, সেই সম্পর্কে তিনিও বলেছিলেন। তা আমি চাইব যে দেখুন, এই যে খেলা, এই খেলা সত্যি হয়তো আমাদের সবার কাছে, বিশেষ করে কাকদ্বীপ মানুষের কাছে একটা কি বলবো যে আনন্দের ঢেউ বইবে আগামী কয়েকদিন ধরে, অর্থাৎ 29, 30, 31, 3 দিন ধরে ডে অ্যান্ড নাইট এই ফুটবল খেলার মধ্য দিয়ে এখানকার স্থানীয় মানুষজন খেলা দেখবে, খেলা উপভোগ করবে। আর যে কোনো খেলা হলে তার মধ্যে একটা উত্তেজনা থাকে, উত্তেজনা যদি না থাকে তাহলে সেটাকে খেলা বলে না, কিন্তু সেখানে রেফারির ডিসিশানই চূড়ান্ত সিদ্ধান্ত। তবে আমাদের মাননীয় বিধায়ক প্রাক্তন মন্ত্রী মন্টুরাম পাখিরা, তিনি তাদের সমস্ত সদস্য, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং বিভিন্ন স্তরের আমাদের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে যে বর্ণাঢ্য শোভাযাত্রা করেছেন, এটা কিন্তু একটা স্মরণীয় ঘটনা বলে আমি মনে করি।